হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নিউ একটা ভিডিও নিয়ে বিয়ে বাড়িতে, ঢাকা cantonment cafe and boat club. তো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো, তো মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন আশা করি। তো আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পেজটি ফলো দিয়ে নেবেন, তাহলে আপনারা নিত্য নতুন নিউ ভিডিও পাবেন, তো দেখতে পারবেন। এই যে দেখতে পারতেছেন সামনে একটা স্টেজ, এটা হলো ওই পাশে বউ বসবে, এই পাশে জামাই বসবে, এখানে আর কি বিয়ে পড়াবে, সেই জন্য স্টেজটা বানানো হয়েছে। আর এই স্টেজটা হলো গেস্টরা বসে ফটোশুট করবে এবং কি জামাই বউ তারা বিয়ে পড়ানোর শেষে এখানে বসবে, তারা ফটোশুট নেবে, এই জন্য স্টেজটা বানানো হয়েছে। তো এই যে বাইরে দেখেন র্যাম্পে কত সুন্দর করে একটি ডেকোরেশন করছে। এখানে বিয়ে পড়ানোর পরে খাবার দাবার খাওয়ার পরে আর কি এখানে ফটোশুট নেবে তারা, তো সেটাও আপনাকে দেখাবো, তো দেখতে পারবেন আপনারা। তো এই যে দেখতেই পারতেছেন কত সুন্দর করে সাজাইছে, পুরা মেঘের আবহাওয়াটাও মানে অস্থির, মানে কি বলবো, অসাধারণ একেবারে। তো ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে আপনারা দেখতে থাকুন, ঠিক আছে? তো এই তো এখনই দেখবেন জামাই চলে আসছে তো গেটের সামনে। তো আমি কি করছি, ক্যামেরা নিয়ে সামনে গেছি। জামাই চলে আসার পরে এখন জামাইকে শরবত দিবে, জামাই আবার হাতে নিয়েও হাতে নেয় না, মানে শরবত কি না কি আছে, হ্যাঁ। তো জামাইয়ের থেকে টাকা পয়সা মানে লেনদেন ক্লিয়ার করার পরে এই যে জামাইকে খাওয়াই দিল শরবত। তো এই তো জামাইকে এখন ভিতরে ঢুকানো হয়েছে, ভিতরে ঢুকায়া এখন এই যে এখন জামাই কি করতেছে, স্টেজের উপরে উঠতেছে, স্টেজের উপরে উঠবে, বসবে। এখন বসার পরে কিছু এখন ফটোশুট হবে। তো আমি একটু চারপাশটা আপনাদেরকে ঘুরে দেখাইতেছি যে কত সুন্দর। এই তো অলরেডি বউ বসছে, ঠিক আছে, হ্যাঁ, বউ বসছে, বউ ফটোশুট নিতেছে, বউর সাথে তাদের আত্মীয় স্বজন সবাই। আর হ্যাঁ, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন কোনো খারাপ মাইন্ডে নেবেন না বা খারাপ মাইন্ড মাথার ভিতরে ঢুকায় ভিডিওটা দেখবেন না। তো যার বিয়ে হয়েছে, যে আপুটার বিয়ে হয়েছে, যে ভাইয়াটার বিয়ে হয়েছে, তাদের জন্য মন খুলে আপনারা দোয়া করবেন, তারা যেন সুখী হয়। এই তো অবশেষে দেখেন তার গেস্টটা তাদেরকে আর কি মানে দোয়া দিতেছে আর কি, হ্যাঁ, তারা যেন সুখী হয়, সবাই মাথায় হাত দিয়ে দোয়া দিতেছে আর কি। তো আপনারাও মনে মনে দোয়াটা দিবেন, তারা যেন সুখী হয়। এই তো বাইরে, আমি বাইরে র্যাম্পের কথা বলছিলাম যে র্যাম্পে এখানে এখন বিকালে খাবার দাবার শেষে, বিয়ে পড়ানোর শেষে মানে এখানে ফটোশুটটা নিতেছে, দেখতেই তো পারতেছেন কত সুন্দর আর কি। হ্যাঁ, এই যে এখানে আবার রং উড়াইতেছে ছোট এক ছোট ভাই, ঠিক আছে, অসাধারণ একটা মানে মুহূর্ত, মানে বিকাল টাইমে রং উড়াইতেছে, আবার এখানে ফটোশুট নিতেছে, মানে এত সুন্দর লাগে। এখানে আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। আবার পানির উপরে ভাসমান এই ক্লাবটা, ঠিক আছে, মানে কমিটি সেন্টারটা। তো আপনারা যদি এখানে পার্টি করতে চান তো আপনারা করতে পারবেন, যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই, ইনবক্সে নক দিতে পারেন। তো আপনাদেরকে আমি বিস্তারিত বলবো কিংবা আপনাদেরকে নাম্বার দিয়ে বা আপনারা কথা বললে নিতে পারেন, যে কোনো ধরনের পার্টি, বিয়ে হন শাদী। তো অবশেষে এই যে দেখেন জামাই বউ চলে যাইতেছে, বিয়ে পড়ানো শেষ, সব গেস্টের খাওয়া দাওয়া শেষে এখন জামাই বউ অলরেডি চলে যাইতেছে আর কি, ঠিক আছে। তো অবশেষে আমি এই যে ভিডিওটি নিলাম লাস্ট পর্যায়ে, জামাই বউ অলরেডি এখন।